নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, চারাগুলো কত সুন্দর বেরিয়েছে। এগুলি হচ্ছে পিটুনিয়ার চারা, দেখুন কত সুন্দর হয়েছে। তো আগের বছর আমি কিছু পিটুনিয়ার বীজ রেখে দিয়েছিলাম, তো সেই পিটুনিয়ার বীজগুলো থেকে চারা তৈরি করেছি। তো এই চারা তৈরির জন্য আমি মাটি রান্না করেছি। তো মাটি কেন রান্না করলাম বা মাটি রান্নার প্রয়োজনীয়তা কি, সেই নিয়ে আজকের ভিডিও। তো স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি মাটি নিয়ে নিয়েছি। মাটি বলতে এখানে আছে কোকোপিট, পাতা পচা সার, নিমখোল অল্প, সব কিছু মিশিয়ে নিয়েছি। তো এই পাতা পচা সারে কিন্তু অনেক বীজ থেকে যায়, ঘাস বীজ ইয়ে। তো চারা তৈরি করার জন্য আমি এটাকে কি করব, এই যে কড়াই গরম করতে দিয়েছি, এখানে কিন্তু একটু গরম করে নেব। গরম বলতে একটু রান্না করে নেব। এই যে দেখুন, কড়াইতে রান্না গরম করে নিলে যে বীজগুলো এর মধ্যে ঘাসের বীজ বা অন্যান্য বীজ থাকবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটাকে আমি একটু হাতা দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন, এটাকে একটু আমরা যখন সূক্ষ্ম কিছু চারা তৈরি করি, যেমন ধরুন পিটুনিয়ার চারা, ঘাস বীজ থাকলে সেখানে কিন্তু পিটুনিয়ার চারাকে আলাদা করা সম্ভব হয় না বা অন্যান্য চারা উঠে যায়। সেক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে মাটি বা মিডিয়া যেটাই বলুন না কেন, এখানে পাতা পচা সার আছে, কোকোপিট আছে, নিমখোল, আমার বাড়ির তৈরি নিমখোল একটু দিয়েছি, আর একটু ভার্মি কম্পোস্ট আছে, সব মিশিয়ে এটা আমি রেডি করছি। এটা একটু গরম হয়ে গেলে বীজগুলো, যে এর মধ্যে যদি ঘাসের বীজ কোনো থেকে থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। যখন দেখবেন এরকম ভাব উঠছে তখন আর জাল দেওয়ার দরকার নেই। এটা দেখে নেবেন যে গরমটা ঠিকঠাক হয়েছে কিনা, বা হাত দিয়েও দেখতে পারেন। যখন আর একদম একটু ময়েস্ট থাকা অবস্থায় গিয়ে দেখুন এরকম ভাব উঠছে, তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। নিয়ে ঠান্ডা করে তারপর গাছ লাগাতে হবে। এই যে দেখুন আমার ভাব পুরো এই যে ধোঁয়া উঠছে, তার মানে এটা কিন্তু আমার ঠিকঠাক রেডি হয়ে গেছে। ঠিক এইরকম যখন ভাব বেরোতে আরম্ভ করবে তখনই কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে। এই যে দেখুন, দেখুন এগুলো হচ্ছে পিটুনিয়ার বীজ। আমি একটা কাঁচের পাত্রের মধ্যে রেখেছি, কত সূক্ষ্ম সূক্ষ্ম, আমি ক্যামেরা অনেক জুম করে দেখাচ্ছি, অনেক সূক্ষ্ম এই বীজগুলো হয়। তো এই বীজগুলো আপনার সাধারণ মাটিতে ফেললে যদি ঘাসের চারা যদি জন্মে যায় তাহলে কিন্তু এই পিটুনিয়ার চারাকে পৃথক করা মুশকিল হয়, বা আপনি বুঝতেও পারবেন না কোনটা পিটুনিয়ার চারা। অনেক সূক্ষ্ম পাতা এর বেরোয়, তারপর গাছটা আস্তে আস্তে বড় হয়। করেছিলাম মাটিটা, অর্থাৎ গরম করেছিলাম, সেই মাটিটা আমি এই যে দেখুন এখানে আমি ছিদ্র করে নিয়েছি, ছিদ্র করে নিয়েছি। এটার মধ্যে কিন্তু আমি 1 ইঞ্চি মতো এই মাটিটা দেব, বেশি দেব না, 1 ইঞ্চি মতো। এটার মধ্যে 1 ইঞ্চি মতো এই মাটিটা প্রত্যেকটাতেই আমি কিন্তু 1 ইঞ্চি মতো এটা দেব। এটাতে আমি করে নিচ্ছি পিটুনিয়ার বীজগুলো। বন্ধুরা দেখুন, এই যে পিটুনিয়ার বীজগুলো কত সূক্ষ্ম আছে, তো এগুলোকে কীভাবে ফেলবো, খুব সূক্ষ্মভাবে এটা ফেলে দিচ্ছি। দেখুন, সমস্ত পিটুনিয়ার বীজগুলোই আমি এখানে ফেলে দিচ্ছি এই দুটোতে। বন্ধুরা, পিটুনিয়ার বীজগুলো আমার ছড়ানো হয়ে গেছে। এগুলোকে একটু চাপা দেওয়ার জন্য উপর থেকে, যাতে বীজগুলো ভেসে না ওঠে, সেই জন্য আবার একটু উপর থেকে একটু লেয়ার করে দিতে হচ্ছে। দেখুন, এরকমভাবে একটু লেয়ার করে দিচ্ছি আমি, খুব মোটা দেওয়া যাবে না, একদম পাতলা একটা লেয়ার দিতে হবে। আর স্প্রেয়ারের সাহায্যে এটা কিন্তু জলটা দিতে হবে। একই রকমভাবে এটা তো আমি একটু উপর দিয়ে লেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, আমার এটা লেয়ার হয়ে গেল, এর চেয়ে কিন্তু বেশি দেব না। বন্ধুরা, একটি স্প্রেয়ারের সাহায্যে দেখুন আমি খুব ভালোভাবে এগুলো জল দিয়ে দিচ্ছি। তো স্প্রেয়ারের সাহায্যে কেন দিচ্ছি, যাতে বীজগুলো খুব সূক্ষ্ম, তো যাতে এক সাইডে না হয়ে যায়, তবু কিন্তু এক সাইডে হয়ে যায়। তো যাই হোক, খুব ভালোভাবে প্রথমবারে স্প্রেয়ারের সাহায্যে একটার পর একটা দিয়ে দিতে হবে জল। আর আমার মেয়ে সারাক্ষণ থাকে আমার সাথে, দেখুন বক বক করছেই। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে চারাটা উঠলো বা পরে কি হলো, সমস্তটাই আপনাদের সামনে দেখাচ্ছি। তো দেখুন, আমার এখানে জল দেওয়া হয়ে গেছে।
এইটা ওইটা আলাদা, এইটা।
বন্ধুরা দেখুন যে আমি পিটুনিয়া চারাগুলো ফেলেছিলাম, এই যে দেখুন কত বেরিয়েছে। তো দেখুন, এটা আমার দেরি হয়ে গেছে ফেলতে অবশ্যই। তো যাই হোক, তো কীভাবে পিটুনিয়া চারা তৈরি করবেন সেই নিয়ে এই যে দেখুন কত বেরিয়েছে, দেখতে পাচ্ছেন কত বেরিয়েছে। আরও কয়েকদিন পর আপনাদের রেজাল্ট দেখাবো। এগুলোকে তুলে আবার অন্য পটে দিতে হবে।
বন্ধুরা দেখুন পিটুনিয়া চারাগুলো কত সুন্দর বেরিয়েছে, একটু কাছ থেকে দেখাই আপনাদের। দেখুন এখানে কিন্তু অন্য কোনো চারা নেই, সব পিটুনিয়া। এই যে দুটো পাত্রে ফেলেছিলাম সেগুলো সব পিটুনিয়া। দেখুন এটা লাল কালারের পিটুনিয়া সবগুলোই। আমি আগের বছর বীজটা রেখেছিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কি ভিডিও চাই। ধন্যবাদ বন্ধুরা।